Hey guys, তোমরা যারা আমার আছো, আমি সুস্মিতা, আর তোমরা দেখছো আমার ব্লগ। তো আজকে আমরা কই যাবো পুরো ভিডিওটা দেখবা,
স্কিপ করবা না, পুরো ভিডিওটা দেখতে থাকবা। আমরা কই যাই না যাই সবকিছু তোমাদেরকে শেয়ার করব।
তো আমরা ফাইনালি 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 আগরতলা যাইতেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করিয়া। তো প্রথমেই আমরা গেছি রাজবাড়ি। রাজবাড়ির দৃশ্যটা এমন, প্রথমে গেট দেখবা, গেটটা নতুন করে কাজ চলতেছে। তারপরে একটা গুড়া দেখলাম, গুড়াটার ভিডিও না করলে কি হয় মনে। তারপর
রাজবাড়ির রাস্তায় একটা পোস্টার দেখলাম, তাই এটাকে একটু ভিডিও করে নিলাম। আর চারিদিকে তোমাদেরকে একটু দেখাচ্ছি রাজবাড়ির সামনের বিউটি কীরকম তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা যারা যারা ত্রিপুরার আগরতলার, তোমরা তো সবাই রাজবাড়িতে এসেছো, আর যারা যারা এসেছো তারা তারা কমেন্ট করবে, আর যারা যারা আসোনি তারাও কমেন্ট করবে। আর রাজবাড়িতে এসে দেখে যাবে রাজবাড়িটা কীরকম। তারপর আমি একটু সামনে গেলাম, কই আমার একটু ভিডিও কর, রাজবাড়িতে আইছি, সামনের ক্যামেরা দিয়ে যদি না দেখে তাহলে তো কেউ বিশ্বাস করতো না যে আমি রাজবাড়িতে আইছি। দুই বিয়ে গেলাম, তোমরা দিকে চাও না ভিডিও চলতো।
এদিকে তারপরে চাই হাসিয়া দিল, তারপরে আমার বইনও গেল, বইনও হাসতেছে, কো আমি একটু হাসি দেখিস ভিডিও কেমনে বাইরে লইয়া যাক।
রাজবাড়ির সামনের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ভিতরের ভিউটা দেখাতে পারবো না, রাজবাড়ির ভিতরে ভিডিও করা নিষেধ, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। সামনের ভিউটা তোমরা দেখে নাও। সামনে একটা স্ট্যাচু দেখা যাচ্ছে, তাই একটু মোবাইলটাকে জুম করে ভিডিওটা করছিলাম, বুঝতে পারিনি এটা কিসের স্ট্যাচু।
পুরো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা ফেসবুকের থেকে দেখতেছো ফেসবুকের পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউবের থেকে দেখতেছো ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।